আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতেছেন Tech DSK এবং সাথে আছি আমি আকাশ। তো আজকে আপনাদের সাথে আমি যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে একটা ঈদকে ঘিরে। তো আর কিছুদিন পরেই ঈদ, তো ঈদে তো আমাদের অনেক বিভিন্ন ধরনের আয়োজন থাকে, প্রিয় মানুষদের সাথে কথাবার্তা বলা তো আছেই, তারপর তাদেরকে উইশ করাটাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে। তো তাদের সাথে যদি আমরা উইশ করি তাহলে সম্পর্কটা আরও একটু ভালো হয়। তো যখন সালটা ছিল টু থাউজেন্ড বা টু থাউজেন্ডের পর দুই হাজার দুই বা তিন, তখন কিন্তু মানুষ একে অপরের সাথে ঈদের আগে কার্ড বিনিময় করতো। তারা লাইব্রেরি থেকে কার্ড কিনে তারা একে অপরকে দিত। কিন্তু এই স্মার্টফোনের এ যুগে কার্ডের চলটা কিন্তু আমাদের প্রায় উঠে গেছে বললেই চলে। হয়তো বা কয়েকজন মানুষ কার্ড ইউজ করে, কিন্তু বেশিরভাগ কি করে না। তো তাই বলে তো আর তাদের সাথে আমাদের ই উইশ করা আমাদের বন্ধ হবে না। তো স্মার্টফোনে আপনারা কীভাবে সুন্দরভাবে উইশ করতে পারেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা চলে যাবেন ফোনের গুগল প্লে স্টোর এবং এই প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন Bangla Eid S M S. তো বাংলা Eid sms লিখে সার্চ করলে তো আপনারা একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এরকম এই লেখাটা লিখে সার্চ করবেন। তো এটা সার্চ করার পর ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওপেন করবেন, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর এস এম এস আছে, আপনারা একটা একটা পড়বেন। তো আপনাদেরকে আমি একটা পড়ে শোনাচ্ছি। নতুন সকাল নতুন দিন, দিন শুভ হোক ঈদের দিন, নতুন রাত বাঁকা চাঁদ রঙিন হোক ঈদের রাত রাত ঈদ মোবারক। তো এস এম এস এখানে অনেক সুন্দর সুন্দর এস এম এস আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি কপি করবেন, কপি করে আপনার প্রিয় মানুষটার কাছে আপনারা সেন্ড করে দিবেন। এতে করে কিন্তু আপনাদের সম্পর্কটা আরও মজবুত হবে। এছাড়া শুধু ভালোবাসার মানুষকেই না, এছাড়া আমাদের আত্মীয় স্বজনদেরকেও পাঠানোর মতো এখানে এস এম এস রয়েছে। তো আপনারা পড়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা কপি করবেন। আর এই এস এম এসটি কপি করার এই নামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এস এম এসের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে একটা টেনে এনে এই মাথায় রাখবেন, আর একটা এইখানে নেবেন। তো এইটুক ব্লক হয়েছে মানে এইটুক আমরা কপি করবো এস এম এসটা। একদম উপরে ডান পাশে কপির আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে প্রেস করবেন। তো এটা কপি হয়ে গেছে। এখন আমরা এক্সিট করে বেরিয়ে আসি। তো মেসেজে এসে আপনারা এটাকে পেস্ট করে দিবেন, পেস্ট করে এটা আপনারা সেন্ড করে দিবেন। তো এই ছিল টিপস। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিও এবং টেকনোলজির সাথে আপডেট থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন।